কমিটি দেওয়ার কথা ছাত্র সংগঠনের, বাট তাহলে এখান কি প্রাইভেটে আমরা কিন্তু থাকার অধিকার নাই আমাদের? আমরা কি স্টুডেন্ট না? ঢাবি স্টুডেন্ট সবাই আমাদেরকে হাত দিচ্ছে স্টুডেন্টের গায়ে। আমরা উত্তর থেকে আসছি, প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্ট আমরা।
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্র সমন্বয়কদের নেতৃত্বে নতুন সংগঠনের আত্মপ্রকাশ অনুষ্ঠান ঘিরে হাতাহাতির ঘটনা ঘটেছে। পদ বঞ্চিত হওয়ার অভিযোগ এনে একদল শিক্ষার্থী হট্টগোল শুরু করলে এর জেরেই এই হাতাহাতি ও মারামারি হয়। বুধবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে এই ঘটনা ঘটে। এখন প্রশ্ন হলো, যারা জীবন বাজি রেখে ১৬ বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগের বিরুদ্ধে এক হয়ে গণ অভ্যুত্থান ঘটিয়েছে, তারাই কেন এমন হাতাহাতি ও মারামারিতে জড়ালেন? তাহলে কি ক্ষমতা বা পদ পদবীর জন্যই এমন করছেন শিক্ষার্থীরা?
দর্শক, দেখানোর চেষ্টা করছিলাম এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আজকে যে তারা যে নতুন ছাত্র দল গঠন করবে তার আত্মপ্রকাশকে কেন্দ্র করেই কিন্তু তারা বেলা 3টায় সংবাদ সম্মেলন করার কথা ছিল, কিন্তু তারপরেই তারা এখানে বিলম্ব করার পর প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এসে আন্দোলন শুরু করে এবং এরপর কিন্তু দেখা যায় তারা সেই সংবাদ সম্মেলন করার উদ্দেশ্যে তারা মধুর ক্যান্টিনের ভিতরে প্রবেশ করেন এবং সেখানেও ধস্তাধস্তি হয়। এখন এক পর্যায়ে মধুর ক্যান্টিনের ভিতরেই দেখা যাচ্ছে এই প্রাইভেট শিক্ষার্থী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে খুব ধস্তাধস্তি চলছে।
সংবাদ সম্মেলনের যে বিষয়টা, হ্যাঁ, আমাদের সংবাদ সম্মেলন হওয়ার কথা ছিল, তো প্রাইভেটের ভাইরা আসছে, তারা বলতেছে এই কমিটি নাকি ঢাবিয়ান হয়ে গেছে, এই কমিটি নাকি প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রদেরকে যোগ করা হয়নি। এখনও সেই কমিটি তো আপনিও দেখেননি, আমিও দেখিনি। সে কমিটি আসুক এবং আমরা চাই এই কমিটিগুলো যেন ঢাবিয়ানও না হোক এবং কমিটিগুলোর মধ্যে যেন কোনো বৈষম্য না থাকুক, কোনো সিন্ডিকেট না থাকুক। যদি আমরা দেখি যে কমিটি ঢাবিয়ান হয়ে গেছে, ইনশাল্লাহ আমিও তার বিরোধিতা করব। Hand mic, hand mic.
তবে প্রত্যক্ষদর্শীরা জানান, এই কমিটিকে প্রহসনের কমিটি উল্লেখ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরের একদল তরুণ সংবাদ সম্মেলনস্থলে মিছিল নিয়ে এসে স্লোগান দেওয়া শুরু করেন।
এ সময় নতুন সংগঠনের আত্মপ্রকাশকে কেন্দ্র করে আগে থেকে সেখানে অবস্থান করা শিক্ষার্থীরা বাধা দিলে উভয় পক্ষের মধ্যে হাতাহাতি শুরু হয়।
কমিটিদের কথা ছাত্র সংগঠনের, বাট তাহলে এখান কি প্রাইভেটে আমরা কিন্তু থাকার অধিকার নাই আমাদের? আমরা কি স্টুডেন্ট না? ঢাবি স্টুডেন্ট সবাই আমাদেরকে হাত দিচ্ছে স্টুডেন্টের গায়ে। আমরা উত্তর থেকে আসছি, প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্ট আমরা। ওরা সবাই মিলে আমাকে মারছে। এই যে ভাইয়াটা হচ্ছে এখানে ঢাবিতে রাজা ছিল, যে ভাইয়া ছিল, এ ভাইয়াও ছিল, গায়ে দিতে ওনারা আমাদের। আমরা কি স্টুডেন্ট না? আমাদেরকে অত অধিকার নাই? আমরা চাই কমিটিতে সম্মিলিতভাবে সবাই কমিটি থাকতে পারে, শুধু কোনো এক পক্ষ কমিটি থাকবে না। এখানে আমরা আসছিলাম কথা বলার জন্য, দাবি দেওয়ার জন্য। দাবি ওঠানোকে ভুল আমাদের? দাবি ওঠানোর ফলে তারা আমাদের গায়ে হাত দিছে ঢাবিয়ানরা।
আমরা জানি যে সবাইকে রাখা হয়েছে। এখন আন্দোলনে কার কি অ্যাক্টিভিটিস এর উপর যে রাজনৈতিক দল গঠন হবে বিষয়টা এমন না। রাজনৈতিক দল গঠন হবে মানুষটা কেমন, আগামীর বাংলাদেশে সে কি দিতে পারবে, তার অবস্থান কি হতে পারে, তার সেই ক্যাপাবিলিটির অনুযায়ী তাকে পদ দেওয়া হবে। এখন আইসা যদি আপনি লোকবল নিয়ে আইসা স্লোগান দেন তাহলে তো হবে না। এটা তো নতুন বাংলাদেশ না। আমরা সাধারণ ছাত্র সমাজ, আমরা চাই এখানে যারা যোগ্য, যেমন বাকের ভাই,
তারা যে বিষয়টা বলছিলেন যে রিফাত রশিদকে মাইনাস করা হয়েছে, সেই বিষয়ে তারা আসলে বলছিলেন, কি বলবেন এই বিষয়ে আপনি?
এখন যোগ্যতার ভিত্তিতে এখানে দল গঠন হচ্ছে। যোগ্যতার ভিত্তিতে যদি মাইনাস হয় তাহলে আমি বলবো এখানে আমার কিছু বলার নাই।